কি গো, তোমার ঈদের কাজ শেষ হচ্ছে না?
ঈদের কাজ কেমন করে শেষ হবে? এই ফ্রিজটা তো আমি পরিষ্কার করে রেখেছিলাম নাকি বল? ফ্রিজে আমি হাত দিই?
তো ফ্রিজে আমি হাত দিই নাকি?
না, ইচ্ছা মতো নিয়ে আসবে, খাবে, সবকিছু ডাইনিং এ থুবে, থুয়ে এখান থেকে ফ্রিজে ঢুকে রেখে দিবে। এগুলো আমি তো জানি ফ্রিজ তো পরিষ্কারই আছে, কই ফ্রিজের পর দুনিয়ার মুছে নোংরা হয়ে আছে, ফ্রিজ তো পরিষ্কার নাই। আমি তো জানি আমার কাজ কমপ্লিট, সকালে উঠে ফ্রিজ খুলে দেখছি এই অবস্থা।
সারাদিন খাবে আর নোংরা করবে আর আমার দোষ।
আমি খাই নোংরা করি, আমি বাড়িতে থাকি।
না, তুমি থাকো না।
তুই ইদানিং সব কাজে এরকম অবহেলা করছিস রে।
দেখো তো তুমি মাথার উপর কি করে রেখেছো এটা।
কোথায় কি করে রেখেছি? এটা কি
কি করে রেখেছো ওগুলা?
চিন্তা করো, দেখো এই বেলুন তো বাপ এই উঠে আসো তো, উঠে আসো। তোমার বেটা যে আমাকে কথা শোনাই, আর কথা বললে তো কথা প্রতি ক্যাক ক্যাক করে উত্তর দেয়। আর দেখো আইসক্রিম মানে ইয়ার মধ্যে বেলুনের মধ্যে আইসক্রিম, ডিম, ওরে এটা তো ডিম, হাই সর্বনাশ করেছে, কার মধ্যে তাও ডিপে রেখেছে। এটা কোন ধরনের ব্যবহার হলো?
এটা তুমি করেছো, আমি না।
এগুলো আমি কাজ করি, এগুলো কাজ আমার কাজ, আমি বড় মানুষ এগুলো কাজ করবো?
হুম। ওরে বড় মানুষ রে।
হ্যাঁ, তো বড় মানুষ লাতে কি? আমি এখন এসে দেখছি এই ফ্রিজের এই হাল, তাহলে ভালো লাগে বলতো? সব কাজ করেছি বেটা, এগুলো বুঝতে হবে তোকে যে
কি অবস্থা করেছে বাড়ির, এদিক ওদিক জিনিসপাতি রাখে।
ভাই কথা তো আমাকে বলতে দিচ্ছিস না, তুই তো কথা বলছিস। এই যে ডিম, এই এতগুলা ডিম তো কেন বলেছে বল তো?
তা তুমি তোমার কথা বলতে দিব কেন?
প্রতিদিন ডিম খাইয়ে খাইয়ে তোর এই অল্প বয়সে প্রেশার হাই প্রেশার হয়ে যাবে তো। আমি তোর ডিম খাওয়াবো না, আমি এই ডিমগুলো সম্পূর্ণ তুই না, তুই আমার দোকানে দিয়ে আসবি, হোটেলে দিয়ে আসবি, তোকে আমি আর ডিম খাওয়াবো না।
হ্যাঁ, হইলো হইলো। আমার ডিম ভাল লাগে।
সম্পূর্ণ ডিম নিয়ে সেখানে বসিয়ে বসিয়ে দিছে। কি গো তুমি শুনতে পাচ্ছ না? হ্যাঁ,
তোমার লাগে কি এনেছি দেখো এটা।
আমার লাগে কি এনেছিস?
আমি আবার টাকা জমিয়ে এনেছি।
কবে? টাকা জমায় রে বাপরে, চাকরি করিস যে, চাকরি করে ইনকাম করিস তো আমার কাছ থেকে নিয়ে এলে তো জমাস। ওরে বাবা, কি গো এটা?
কত সুন্দর স্যান্ডেল এসে দিয়েছে ছেলে।
তাই তোরে দেখছি। তুই আবার কথা বললি কেন? কেটে দাও। স্যান্ডেলটা তো অনেক সুন্দর কিনেছে বেটা, বাপরে তোমার চয়েস আছে তোমার ছেলের। তো আমার ছেলে আমাকে জুতা কিনে দিয়েছে। কিরে তাহমিনা, কি খবর রে? বাড়ি যাসনি?
হ্যাঁ, ভালো খবর। বাড়ি যায়নি এখনো।
তোমার তো ছুটি হয়নি।
তুমি কি করছো? এত কাজ করছো কেন? কাজ শেষ হয়নি?
আর দেখো আমি কি এনেছি।
না ওই তো দেখো ফ্রিজ আছে, দেখছি ফ্রিজের এই অবস্থা, কি করবো বলতো? এটা দেখ আমার বেটা স্যান্ডেল কিনে এসে দিচ্ছে, কেমন হয়েছে দেখ।
কত সুন্দর স্যান্ডেল গো, সেই সুন্দর।
আর দেখো।
দুনিয়াতে যার কেউ থাকবে না তার আল্লাহ থাকে। আমার আল্লাহ আমার ছেলেকে আমাকে দেখে, কতটুকু ছেলে আমাকে বছর কার দিনে আমাকে জুতা কিনে দিয়েছে, দেখেছিস? আমি কত খুশি।
ছেলে কত সুন্দর স্যান্ডেল কিনে দিচ্ছে, ছেলে চয়েস তো ভালোই আছে।
আল্লাহর কাছে দোয়া করি আমার ছেলে যেন আরো বড় কিছু হয়, আল্লাহ আমার ছেলেকে যেন স্বপ্ন পূরণ করে। আমার ছেলের ইচ্ছা আছে আমার ছেলে ডাক্তার হবে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার ছেলেকে ডাক্তার হওয়ার জন্য তৌফিক দান করো। আর আমার বেটা, এটা তোমার বেটা?
হ্যাঁ,
ওরে শোন আমার, এটা কে কিনে দিল?
আমি কিনেছি আমার টাকা দিয়ে।
ও তুমি টাকা জোগায় জোগায় মামুনের জন্য আর তোমার জন্য কিনেছো?
হ্যাঁ।
আমার সোনা বাবা, আচ্ছা আব্বুরে, তুমি আমার সকল আশাকে পূরণ করে দিও বেটা। তুমি তো বুঝতেই পারছো যে তোমার মামুনির কি স্বপ্ন আর কি আশা, তো কেউ না পূরণ করুক, তুমি অন্তত চেষ্টা করো।
ঈদের মধ্যে সব কাজ বাজ বাদ দিয়ে সুন্দর করে এখন রেস্ট করবা, বুঝছো?
হ্যাঁ রে, কত রেস্ট করবো যে।
আর আমাকে দুটো ডিম পোচ করে দিবি ইফতারের সময়।
আবার এত ডিম খাই কেন বলতো ছেলে আমার, খালি ডিম খাই, এত ডিম খাইলে পরে ভবিষ্যতে
হ্যাঁ।
এ বয়স অত বেশি ডিম খাওয়া হবে না, প্রেশার বেড়ে যাবে।
হাই প্রেশার হয়ে যাবে। আর দুনিয়ার ডিম খায়, ও দিনে দুইটা তিনটা করে ডিম খাবেই, ওই ডিম এতই পছন্দ।
হ্যাঁ, ডিম খাওয়া হবে না। থাকো তুমি, তোমাকে কিন্তু আমরা ডিম পোচ করে দেবো, থাকো।